Chandipur বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডল সভাপতি হিসেবে মনোনীত হয়েছেন পিন্টু ঘোষ। নবনির্বাচিত মন্ডল সভাপতিকে নিজ বাড়িতেই সংবর্ধনা জানালেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী টিঙ্কু রায়। একই সাথে নতুন মণ্ডল সভাপতিকে সংবর্ধনা জানালেন মণ্ডলের অন্তর্গত বিভিন্ন বুথের সভাপতিরা।
আগরতলা বিজেপি রাজ্য কমিটির অফিস থেকে সারা রাজ্যের মণ্ডল সভাপতিদের নাম ঘোষণার পর সোমবার বিকেলে মন্ত্রী টিঙ্কু রায় নিজের 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে নতুন মণ্ডল সভাপতি পিন্টু ঘোষকে সংবর্ধিত করলেন। মন্ত্রীর বাসভবনে এই সংবর্ধনা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। সংবর্ধনা অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায় এবং নতুন মণ্ডল সভাপতি পিন্টু ঘোষ ছাড়া উপস্থিত ছিলেন বিজেপি দলের ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য বিমল কর, প্রাক্তন মণ্ডল সভাপতি শ্যাম কুমার সিনহা, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্পা দাস, চণ্ডীপুর যুব মোর্চার মণ্ডল সভাপতি বাবুল দেব, ঊনকোটি জেলা পরিষদের সদস্য সুচিত্রা দাস, ফুলতলী গ্রাম পঞ্চায়েতের প্রধান মৃদুল সিনহা সহ আরও অনেকে। মন্ত্রী টিঙ্কু রায় নতুন মণ্ডল সভাপতিকে উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করার পাশাপাশি মিষ্টিমুখ করান। এরই পাশাপাশি 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের প্রতিটি বুথ কমিটির পক্ষ থেকে নতুন মণ্ডল সভাপতি পিন্টু ঘোষকে সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায় সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে বিজেপি দল সারা দেশে প্রতিটি মণ্ডলে 45 বছরের যুব অংশের সভাপতি করার জন্য ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে। এরই প্রতিফলন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে হয়েছে বলে জানান মন্ত্রী শ্রী রায়।
আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সবাইকে শুভেচ্ছা জানাই। আমরা নবনির্বাচিত আমাদের আজকের মণ্ডল সভাপতি পিন্টু ঘোষকে পেয়েছি। আমরা চাই পিন্টু ঘোষের নেতৃত্বে আগামী দিন আমাদের এখানে প্রবীণ এবং নবীন সবাইকে নিয়ে সংগঠন মজবুত হবে। ভারতীয় জনতা পার্টি এটা প্রয়োগ বলতে পারেন গোটা রাজ্যে 45 বছর বয়সের, আমরা যুব ভারত বলছি, আমরা ইয়ং india বলছি, আমরা নতুন ভারতের কথা বলছি। এটা ভারতীয় জনতা পার্টি করে দেখিয়েছে যে মণ্ডল স্তরের নেতৃত্ব এবার 45 বছর গোটা রাজ্যে, এবং গোটা রাজ্যে নয়, কয়েক হাজার লাখো আমাদের মণ্ডল গোটা ভারতবর্ষে, গোটা ভারতে এটা প্রয়োগ করা হয়েছে যে অধিক থেকে অধিক সংখ্যক যুবদের প্রতিনিধিত্ব যেন আসে। প্রধানমন্ত্রীজি বলছে যে যুবদের নেতৃত্বেই বিকশিত ভারত নির্মাণ, আর সেই দিশাতেই আজ আমাদের এই সিদ্ধান্ত।
Bureau report, search India TNN.